আজ বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে। বন্ধুরা, আজ ফোর্থ মার্চ দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে সোমবার। আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর দেখে নেব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ উত্তর ভারতে যেরকম রয়েছে, আমাদের উত্তরবঙ্গেও রয়েছে এবং বাংলাদেশের পূর্বে, এছাড়া আংশিক দক্ষিণে, ত্রিপুরাতে, Silchar এ কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, সিলেটের উপরে রয়েছে মেঘ। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গ পরিষ্কার হলেও পরবর্তী সময় কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে চলেছে। আর বাকি ভারতবর্ষ পরিষ্কার হলেও এদিকে রৌরকেল্লা এবং আংশিক ঝাড়খণ্ড মেঘাচ্ছন্ন, কিছু কিছু জায়গায় এই মুহূর্তে দেখা যাচ্ছে বৃষ্টি। আর উত্তর ভারতের জম্মু কাশ্মীর, লে লাদাখ, কুলু, মানালি, অনন্তনাগ এই জায়গাগুলোতে তো মেঘ রয়েছে এবং কয়েকদিন ধরেই বৃষ্টি চলছে। আজকে মেঘাচ্ছন্ন কিন্তু দার্জিলিংও। এই গেল এই মুহূর্তের উপগ্রহ চিত্র। আমরা চলে যাব প্রিসিপিটেশন এবং রেন অ্যান্ড থান্ডারে। দেখতেই পাচ্ছেন ঝাড়খণ্ডের দিক থেকে মেঘ প্রবেশ করবে। মেঘ প্রবেশ করে কিন্তু আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আরামবাগ, চাকুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এর মধ্যে অবশ্যই আরামবাগ আলাদা জেলা নয় বা চাকুলিয়া নয়, বাঁকুড়া, পুরুলিয়া, আংশিক হুগলি এবং ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু আজকে দুপুরের পরে বৃষ্টি আসছে। আর যেরকম বলছিলাম যে দার্জিলিংয়ে অলরেডি মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি চলছে কয়েকদিন ধরেই। এই হচ্ছে পরিস্থিতি বৃষ্টির। পরবর্তী সময় কিন্তু এই বৃষ্টি কলকাতাতেও আসবে। আমরা যদি বিকেল এবং সন্ধ্যের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, বাঁকুড়া ছাড়াও দুর্গাপুর, এদিকে বীরভূমের সিউড়ি, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, হাওড়া, হুগলি, Kolkata এবং নদিয়ার শান্তিপুর, কাটোয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে ঝাড়গ্রামে। বিকেল ও দুপুর অবধি বাংলাদেশ, ত্রিপুরা, Assam পরিষ্কার থাকলেও ত্রিপুরা এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আছে, তবে বৃষ্টি খুব একটা এই মুহূর্তে নেই। যদি হয় তো ত্রিপুরাবাসীরা জানাবেন। তো এই যে বৃষ্টিটা, সেই বৃষ্টিটা কিন্তু রাতের দিকে গিয়ে কেটে যাবে, তবে দুপুর এবং বিকাল ও সন্ধ্যের দিকটাতে এই বৃষ্টিটা আমরা দেখতে পারবো আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায়। এবং পরবর্তী সময় পশ্চিমবঙ্গ লাগোয়া রাজশাহী, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, আংশিক খুলনা এবং ফরিদপুর এই অঞ্চলেও কিন্তু বিকেল ও সন্ধ্যের দিকে খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এই হচ্ছে পরিস্থিতি বৃষ্টির। যতটা ভেবেছিলাম অতটা বৃষ্টি হচ্ছে না, তবে খানিকটা বৃষ্টি তো হচ্ছে বা হবে। এবার আমরা যদি পরবর্তী দিনগুলো দেখি তাহলে Assam এ বৃষ্টি আসবে আগামীকাল এবং আমরা দেখতে পাচ্ছি গুয়াহাটি, তেজপুর, বোকাখাট এবং জোরহাট, টুলি এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল আমরা বৃষ্টি দেখতে পারবো ভোরের দিকে।
আগামীকাল সারাদিন যদি আমরা দেখি তাহলে Assam এর ডিব্রুগড়, তেজু, এদিকে সেপ্পা, জিরো এই জায়গাগুলো, জোরহাট খানিকটা বৃষ্টি থাকবে এবং বাকি অঞ্চলগুলো মোটামুটি পরিষ্কারই থাকছে আগামীকাল। আর খুব যৎসামান্য বৃষ্টি ত্রিপুরাতে আমরা দেখতে পারবো আগামীকালকে, খুব সামান্য। এবং তার পরবর্তী ছ তারিখ যদি আমরা দেখি, ছ তারিখে দার্জিলিং ছাড়া বাকি আর কোথাও সেরকম বৃষ্টি আমরা দেখতে পেলাম না। আর সাত তারিখে যদি দেখি, সাত তারিখেও খুব একটা কিছু নেই। আর আট ন তারিখ অবধি যা আপডেট আছে তাতে এর পরবর্তী সময়ে আর বৃষ্টি আমরা সেরকমভাবে দেখতে পাচ্ছি না। ন তারিখ অবধি আমাদের কিন্তু বেঙ্গল জোনে সেরকম কোনো বৃষ্টির দেখা পেলাম না। শুধু আজকেই যে বৃষ্টির কিছু মুহূর্ত সেটাই লক্ষ্য করতে পারলাম, যেরকম রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, চর রাজীবপুর, এদিকে বাগমারা এবং আমাদের দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূমে। এছাড়া বাকি যেরকম বললাম যে পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চাকদা, কাটোয়া, সিউড়ি, নলহাটি, আংশিক Kolkata, চন্দননগর, চুঁচুড়া, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, এই জায়গাগুলোতেই বৃষ্টি। তো বন্ধুরা, এই হচ্ছে বৃষ্টির আপডেট। আর আজকে যদি আমরা দেখি যে বৃষ্টির সময় কি ঝড় বা ঝোড়ো হাওয়া কীরকম থাকবে, তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি যেই সময় হবে সে সময় খানিকটা ঝোড়ো হাওয়া, তবে যেরকমভাবে ঝড় ভাবা গেছিল বা আমরা আপডেট দেখেছিলাম সেরকম কিন্তু লক্ষ্য করা গেল না। তো এই হলো বিষয়। আমরা দেখে নিলাম যে ঝড়ের সেরকম সম্ভাবনা না থাকলেও বৃষ্টি থাকছে, সেটা দেখালামও। আগামী দিনগুলোতে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না সেটাও দেখে নেব। আর দেখতেই পাচ্ছি যে এই সময় যেরকম ছোটো ছোটো ঘূর্ণাবর্ত থাকে বঙ্গোপসাগরে, কারণ তাপমাত্রা তো বাড়ছে, তো সেরকম ঘূর্ণাবর্ত অল্প স্বল্প দেখা যাবে বঙ্গোপসাগরে এবং আরব সাগরেও। আর ন তারিখ অবধি যা আপডেট তাতে বড় লেভেলের কোনো ঘূর্ণাবর্ত এই সময়ের মধ্যে আসছে না বা তৈরি হচ্ছে না। আমরা এবার দেখে নিই টেম্পারেচার, তাপমাত্রা কি বলছে। তাপমাত্রা অবশ্যই আজকে ঊর্ধ্বগামী এবং বাইরে যথেষ্টই গরম রয়েছে, আপনারা সেটা সেটা টের পাচ্ছেন। এদিকে আমাদের দক্ষিণবঙ্গের অবস্থা কিন্তু ভালো নয়। কলকাতায় তেত্রিশ, চন্দননগর, হাওড়া, হুগলি বত্রিশ, এছাড়া খড়গপুর তেত্রিশ, মানে পশ্চিম মেদিনীপুর চৌত্রিশ, পূর্ব মেদিনীপুর উনত্রিশ তিরিশের মধ্যে, কোলাঘাট চৌত্রিশ, অন্যদিকে পুরুলিয়া উনত্রিশ, বাঁকুড়া তিরিশ, দুর্গাপুর বত্রিশ, বর্ধমান বত্রিশ, শান্তিপুর, কাটোয়া তিরিশ একত্রিশের মধ্যে, নদিয়া, চাকদা সবই একত্রিশ এবং বীরভূম তিরিশ, আঠাশ হচ্ছে গিয়ে মুর্শিদাবাদ। দক্ষিণ চব্বিশ পরগনাও কিন্তু বেশ তাপমাত্রা অনেকটাই তেত্রিশ চৌত্রিশের মতো। উত্তর চব্বিশ পরগনা, বসিরহাট, হাবড়া, তারপরে এদিকে বনগাঁ, এই সমস্ত জায়গাতেই বত্রিশ তেত্রিশ তাপমাত্রা। উত্তরে একটু কম, উত্তরে মালদায় উনত্রিশ, দক্ষিণ দিনাজপুরে আঠাশ, উত্তর দিনাজপুরে আঠাশ, এদিকে শিলিগুড়ি আঠাশ, কোচবিহার, আলিপুরদুয়ার আঠাশের মতো। বাংলাদেশেও কিন্তু ভ্যারিয়েশন রয়েছে। একদম উত্তরে ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুরের দিকে আঠাশ, আবার বগুড়ার দিকে সাতাশ, ময়মনসিংহ সাতাশ, সিলেট সাতাশ, আবার ঢাকা তিরিশ, বরিশাল একত্রিশ, খুলনা একত্রিশ, সাতক্ষীরা, যশোর সবই একত্রিশ। আবার এদিকে একেবারে দক্ষিণে সুন্দরবন বত্রিশ, কলাপাড়া, খেপুপাড়া তিরিশ একত্রিশের মতো, মনপুরা, সন্দ্বীপ, লালমোহন এদিকগুলো আঠাশ উনত্রিশের মধ্যে, কুমিল্লা তিরিশ, ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগাং, মহেশখালী সবই কিন্তু তিরিশ বত্রিশের মধ্যে। তার মানে তাপমাত্রা বেশ অনেকটাই রয়েছে। দক্ষিণ ত্রিপুরায় একত্রিশ, উত্তর ত্রিপুরায় তিরিশ, Silchar আঠাশ, গোয়ালপাড়া, গুয়াহাটি আঠাশ, ডিমাপুরও আঠাশ। এই হচ্ছে গিয়ে আজকের এই মুহূর্তের তাপমাত্রা। রাত্রিবেলায় তাপমাত্রা কমে কতটা হচ্ছে সেটাও দেখে নেব। আজকে রাত্রে কিন্তু উত্তরবঙ্গেও যে খুব ঠান্ডা থাকছে তা নয়, একুশ বাইশ থাকছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি কুড়ি, দার্জিলিং যদিও নয় কিন্তু শিলিগুড়ি আঠেরো, উত্তর দিনাজপুর একুশ, দক্ষিণ দিনাজপুর একুশ, মালদা একুশ, বীরভূম একুশ, এদিকে মুর্শিদাবাদ বাইশ, কাটোয়া বাইশ, বর্ধমান বাইশ, নদিয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর সবই বাইশ। উত্তর চব্বিশ পরগনায় থাকবে তেইশ আজকে রাত্রিবেলা দশটা এগারোটার দিকে, চব্বিশ, চব্বিশ পঁচিশ, দক্ষিণ চব্বিশ পরগনাও চব্বিশ পঁচিশ, Kolkata চব্বিশ, চন্দননগর, হাওড়া, হুগলি তেইশ চব্বিশের মতো, পশ্চিম মেদিনীপুর তেইশ, খড়গপুর, কোলাঘাটের দিকে, আবার পূর্ব মেদিনীপুরে কিন্তু পঁচিশ, ঝাড়গ্রাম বাইশ, পুরুলিয়া কুড়ি, দুর্গাপুর বাইশ, বাঁকুড়া বাইশ, আসানসোল বাইশ। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা আজকে রাতে থাকবে। অন্যদিকে আজকে বাংলাদেশের উত্তরে রংপুর, দিনাজপুরের দিকে কুড়ি একুশ, আবার বগুড়ার দিকে কুড়ি একুশ, সিলেটের দিকে কুড়ি এবং কুমিল্লার দিকে বাইশ, আবার ঢাকা বাইশ, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা চব্বিশ পঁচিশ, বরিশাল চব্বিশ, কলাপাড়া, খেপুপাড়া, লালমোহন, মনপুরা, সন্দ্বীপ সবই কিন্তু চব্বিশ পঁচিশ। এদিকে ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগাং, মহেশখালী তেইশ চব্বিশ, দক্ষিণ ত্রিপুরা তেইশ, উত্তর ত্রিপুরা উনিশ কুড়ির মতো, Silchar আঠেরো, Assam এর গোয়ালপাড়া, গুয়াহাটি বাইশ একুশ, ডিমাপুর আঠেরো। এই হচ্ছে গিয়ে আজকে রাতের তাপমাত্রা। কাল ভোরবেলায় পাঁচটায় তাপমাত্রা নেমে কতটা হবে সর্বনিম্ন, খুব যে কমছে তা নয়। আমাদের দক্ষিণবঙ্গের অবস্থা কিন্তু বেশ ঊর্ধ্বগামী। পুরুলিয়া, ঝাড়গ্রাম উনিশ কুড়ির মতো, পশ্চিম মেদিনীপুর বাইশ, পূর্ব মেদিনীপুর তেইশ, দক্ষিণ চব্বিশ পরগনা তেইশ, উত্তর চব্বিশ পরগনা বাইশ, Kolkata, হাওড়া, হুগলি একুশ বাইশ, বর্ধমান একুশ, দুর্গাপুর একুশ, সিউড়ি, বীরভূম উনিশ কুড়ি, মুর্শিদাবাদ উনিশ, চাকদা নয়, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া একুশের মতো দক্ষিণবঙ্গ। আবার উত্তরবঙ্গে আঠেরো উনিশ মালদা, দক্ষিণ দিনাজপুর আঠেরো, উত্তর দিনাজপুর আঠেরো, শিলিগুড়ি পনেরো ষোলোর মতো থাকবে কাল ভোরে, আলিপুরদুয়ার, কোচবিহার সতেরোর মতো, জলপাইগুড়ি ষোলো, দার্জিলিংয়ে নয় থাকবে, রাতেও নয় ভোরেও নয়। বাংলাদেশের উত্তরে আঠেরো, রংপুর দিনাজপুরের দিকে, বগুড়ার দিকে উনিশ, সিলেটের দিকে আঠেরো, ময়মনসিংহ আঠেরো, ঢাকা কুড়ি, কুমিল্লা একুশ, বরিশাল একুশ, সাতক্ষীরা বাইশ, যশোর কুড়ি, শৈলকুপা একুশ এবং লালমোহন, কলাপাড়া, খেপুপাড়া, সন্দ্বীপ, মনপুরা সবই তেইশ চব্বিশ থাকবে। হাটহাজারি, ফটিকছড়ি, চিটাগাং, মহেশখালী একুশের মতো থাকবে। ত্রিপুরা উনিশ, Silchar আঠেরো, গোয়ালপাড়া, গুয়াহাটি আঠেরো, ডিমাপুর ষোলো। তার মানে এবার কিন্তু সেই ঠান্ডা আর থাকছে না। তবে ছ তারিখে একটু ঠান্ডা কি বাড়বে দেখে নিই। ছ তারিখে কিন্তু ঠান্ডাটা একটু বাড়বে। যেরকম উত্তরে কিন্তু চোদ্দো পনেরো, সেরকম আমাদের পুরুলিয়ায় পনেরো, বাঁকুড়া চোদ্দো, কলকাতাও খানিকটা কমবে আঠেরো, দক্ষিণ দিনাজপুর কমবে, এদিকে মধ্য বাংলাদেশের বগুড়া, ঢাকা তেরো চোদ্দোয় চলে আসবে, উত্তরে চোদ্দো, সিলেট পনেরো। তার মানে ষোলো তারিখ ভোরে, এই মাফ করবেন, ছ তারিখ ভোরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা খানিকটা নিম্নমুখী হবে। আর এদিকে ত্রিপুরায় সতেরো হবে, Silchar ষোলো, Assam পনেরোয় আসবে। তার মানে যতটা বেড়েছিল তার থেকে কিন্তু খানিকটা আবার কমবে, তাপমাত্রা একটু কমবে। আর একটু হয়তো আবার হালকা চাদর গায়ে ঢাকা দিতে হতে পারে ভোরবেলার দিকে, তবে আবার তারপরে কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বগামী হবে। তো এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।